আসসালামু আলাইকুম, mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। বিএনপির চোখে নির্বাচনী স্বপ্ন, আর এই স্বপ্ন আবার যে বাস্তবায়ন করতে বা নির্বাচন দিতে লাগবে সরকার, নির্বাচন কমিশন। তো সেই সরকারের নির্বাচন দেওয়ার ব্যাপারে রেড সিগন্যাল রয়েছে নাকি গ্রিন সিগন্যাল রয়েছে, আমরা সেই বিষয়ে কথা বলবো আজকে। আরও একটি ব্যাপার রয়েছে যে এই যে সমন্বয়ক রয়েছেন, সমন্বয়ক থেকে যারা উপদেষ্টা হয়েছেন তারা কি এই বিএনপির যে দাবি, নির্বাচনের দাবি, সেটিকে রেড সিগন্যালে দেখছেন নাকি গ্রিন সিগন্যালে দেখছেন, অন্য উপদেষ্টারা কোনভাবে দেখছেন সেই বিষয়ে আলোচনা করব। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শহীদ বুদ্ধিজীবী দিবসে শ্রদ্ধা জ্ঞাপন করে সাংবাদিকদের সাথে কিন্তু আলোচনায় বলেছেন যে জনগণের ইচ্ছা অনুযায়ী খুব দ্রুত নির্বাচন হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। এখন তিনি কিন্তু এই আশা করতেই পারেন। আমরা যদি বিএনপির দলের দিক থেকে বলতে যাই তাহলে সেটি কিন্তু একটি যৌক্তিক দাবি তাদের। সেই 2001 সালে bnp নির্বাচনে এসে বিজয়ী হয়ে সরকার গঠন করেছিল। সেই সরকার শেষ হওয়ার পরে এরপরে কত সরকার গেল আসলো। এখন প্রশ্নটা হলো যে তখন যে বিএনপির অনেক প্রবীণ নেতা তারা কিন্তু অনেকেই গত হয়েছেন। আবার আমরা যদি এই যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার বয়সের সাথে 5 বছর যোগ করি, অর্থাৎ আমরা যদি ধরে নেই তর্কের খাতিরে যে 5 বছর পরে নির্বাচন হবে, তাহলে এই যে এখন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে সক্রিয় অবস্থানে রয়েছেন, তার ভিতরে যে এনার্জি রয়েছে সেটি কি 5 বছর পরে থাকবে? তেমনি তার মতো অনেক প্রবীণ নেতা রয়েছেন, তাদের কি সেই এনার্জি থাকবে? এখন প্রশ্নটা হলো যে তারা কি অনেকে এই জাতীয় নির্বাচন, জাতীয় সংসদে যাওয়া, এটি তাদের কাছে স্বপ্ন, বা এই স্বপ্ন নিয়েই কি তারা আবার ওই পরপারে চলে যাবেন, এরকম কি হবে? আর যদি নির্বাচন দ্রুততম সময়ের ভিতরে হয় তাহলে কিন্তু এই অনেক প্রবীণ নেতাই কিন্তু এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। এছাড়া আমরা যদি এখন নির্বাচন নিয়ে আবার সরকারে যারা রয়েছেন যে তাদের সিগন্যালটা কি, যদি আমরা সিগন্যালের দিকে যাই, তাহলে যারা এই যে ছাত্র সমন্বয়ক থেকে যারা উপদেষ্টা হয়েছেন তাদের এক ধরনের সিগন্যাল, আবার যারা এই এনজিও থেকে আসা কিংবা অবসরপ্রাপ্ত থেকে আসা তারা কিন্তু আবার অন্য ধরনের সিগন্যাল। আমরা শুরুতেই যদি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের একটা বক্তব্যের দিকে তাকাই, তিনি নরসিংদীতে সকল শ্রেণী পেশার মানুষের প্রতিনিধিদের সাথে মতবিনিময়ে একটি কথা তিনি সেখানে কিন্তু নির্বাচন নিয়ে বলেছেন। নির্বাচনের মাধ্যমে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা দিয়ে আমরা সরে যাব। তার যে বলার যে ভঙ্গি ছিল, তার যে তিনি যেইভাবে বলেছেন তা যদি আমরা দেখি এবং তার যে কথা তাতে কিন্তু আমরা আমাদের ধরে নিতে পারি যে নির্বাচনের ব্যাপারে তার গ্রিন সিগন্যাল রয়েছেন, তিনিও নির্বাচন চান এবং নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির কাছেই জনগণের যে পরিচালনার দায়িত্ব সেটি তিনি, বা জনগণের শাসন কার্য পরিচালনার যে দায়িত্ব, জনগণের সেবা করার যে দায়িত্ব সেটি তিনি দিয়ে যেতে চান। কিন্তু আমরা যদি পক্ষান্তরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য, তিনি যেটি একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে সুযোগ না দিলে আমরা নির্বাচন দিয়ে চলে যাব। সুযোগটা কি? সুযোগটা হলো সংস্কারের সুযোগ। এই সংস্কার কতদিন লাগবে তা কিন্তু কেউই নির্দিষ্ট করছেন না। অর্থাৎ তিনি কিন্তু তার এই কথার ভিতরে আক্ষেপ প্রকাশ পেয়েছে। তিনি কিন্তু তার এই কথার ভিতরে যে এক প্রকার যে আমরা গ্রাম্য ভাষায় একই পরিবারে অনেকে আছে যে রাগ ঘোষা করলে খাবো না বলে, তখন সবাই সেদে নিয়ে তাকে আদর যত্নে নিয়ে খাওয়ায়, এইরকম একটা দাবিও রয়েছে তার কথার ভিতরে। কিন্তু যে তার কথার ভিতরে একটা অধিকারের কথাও রয়েছে। তার যে বলার ভঙ্গি ছিল তাতে কিন্তু বোঝা গেছে যে তিনি তার কথায় আক্ষেপ রয়েছে। এখন আমরা যদি আরেকটু এই যে ছাত্র সমন্বয়ক থেকে যারা উপদেষ্টা হয়েছে আমরা তাদের কথার দিকে তাকাই, তাহলে কিন্তু আবার ভিন্ন সুর। সেখানে আমরা উপদেষ্টা নাহিদ ইসলামের কথায় যদি চোখ বুলাই, তিনি কিন্তু বলেছেন যে শুধু নির্বাচন দেওয়াটাই আমাদের কাজ নয়। আরও একটি কথা বলেছেন যে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে রাজনীতিবিদরা। কোন রাজনীতিবিদরা? তারা তো এখন সংলাপ আলোচনায় ডাকেন শুধু একটি পক্ষকে বাদ দিয়ে, অর্থাৎ আওয়ামী লীগ এবং তাদের যারা সম্ভাবনা ছিল তাদেরকে বাদ দিয়ে, অর্থাৎ তাদের নিয়ে তো আর এইখানের আলোচনা না, আলোচনা তাহলে তারা কারা? তারা এই যাদের এখন বর্তমানে যাদের তারা সংলাপে ডাকেন, জাতীয় ঐক্যে ডাকেন, তাদের নিয়েই কথা। আবার সেটি কাদের উদ্দেশ্যে বলছে আমরা কিন্তু সেটি প্রমাণও পাই। কিভাবে পাই? যে ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাই না। এখন আমি তো কলা খাই না কে বললো এখানে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি কিন্তু এই নাহিদ ইসলামের বক্তব্যের প্রতিবাদ করেছেন, তিনি কিন্তু এই বক্তব্য প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। কিন্তু নাহিদ ইসলাম তিনি কি প্রত্যাহার করেছেন? করেননি। নাহিদ ইসলামের বক্তব্যে আমরা কি বুঝতে পারি? যে কাছাকাছি সময়ে তারা নির্বাচন দেওয়ার কোনো গ্রিন সিগন্যাল তার কাছ থেকে নাই, তার কাছে রয়েছে কাছাকাছি নির্বাচনের রেড সিগন্যাল। আমরা যদি আরেক ছাত্র সমন্বয়ক, এখন জুলাই বিপ্লবের যে স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম, তার কথায় চোখ বুলাই, তিনি কিন্তু বলেছিলেন যে ভোটের জন্য এত বড় গণ অভ্যুত্থান হয়নি। এই কথা তারা কেন বলে? এই যে রেড সিগন্যাল দেয়, কারণ কি? কারণ আমরা দেখেছি যে আওয়ামী লীগ সরকারের আমলে জামায়াতে ইসলামের নেতাদের যখন বিচার চলে তখন কিন্তু এই ইমরান এইচ সরকাররা এই কাদের মোল্লাদের ফাঁসির দাবিতে এক প্রকার একটি আন্দোলন করেছিল। সেই আন্দোলন শেষ, সেই সময় শেষ, এই ইমরান এইচ সরকাররা কিন্তু বাংলাদেশ থেকে এখন মুছে গেছে, তাদের কোনো কার্যক্রম নেই, তারা একদম ভ্যানিশের পথে। এখন প্রশ্নটা হলো যে যেই ছাত্র সমন্বয়করা, আমরা যেটি দেখলাম যে রাজনৈতিক দল ছাড়া কিন্তু আসলে অন্য কোনো সংগঠন দিয়ে টিকে থাকা তেমন একটা মুশকিল। আবার রাজনৈতিক সংগঠনেই টিকে থাকে, আলোচনায় থাকে, সমালোচনায় থাকে, আবার মাঠে তারাই থাকে। আর অন্য সংগঠনগুলো ঝড়ের বেগে আসে, আবার ঝড়ের বেগে চলেও যায়। এখন এই ছাত্র সমন্বয়করা যদি দল গঠন করতে ব্যর্থ হয় তাহলে কিন্তু তারা ওই ইমরানের সরকারের পরিস্থিতিতে চলে যাবে। আবার তারা যে দল গঠন করবে সেই দলকে মানুষের দোরগোড়ায় নিয়ে যেতে হবে, মানুষ জেলা উপজেলায় কমিটি করতে হবে, জেলা গ্রামগঞ্জের মানুষ তাদের দল চিনতে হবে। তো সেইখানে কি একদিন বা এক মাস বা এক বছরেই কিন্তু এসব কার্যক্রম হওয়া সম্ভব না। তো সম্ভব হবে কম পক্ষে 5 বছর। তো 5 বছরের যদি নির্বাচনকে বিলম্বিত করা যায় তাহলে এই ছাত্র সমন্বয়করা তারা একটি তাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম, অর্থাৎ শোনা যায় যে কিংস পার্টি নামে নাকি তারা একটি দল গঠনের পরিকল্পনা রয়েছে। তো তারা কিন্তু একটি রাজনৈতিক দল গঠন করতে পারবে এবং তারা সেই দলটি নিয়ে কিন্তু আবার টিকে থাকতেও পারবে। এখন হাতে দরকার সময়, আর বিএনপির দরকার নির্বাচন। কেন নির্বাচন? প্রথমত এই তাদের দলে যে বিভিন্ন নেতাকর্মীরা রয়েছে তারা এখন নির্বাচনমুখী, তার উপরে দলের প্রবীণ নেতাদেরকে এই নির্বাচনের স্বাদ দিতে বা তাদেরকে যোগ্য স্থানে তাদের মর্যাদা দিতে তাদের কাছে নির্বাচন প্রয়োজন। জনগণের শাসনের সুশাসনের কথা bnp বলে থাকে, সেই সুশাসনের যদি মানুষকে পরিচয় ঘটাতে চায় তাহলে নির্বাচন প্রয়োজন। এখন আরও একটি ব্যাপার রয়েছে, বিএনপির হাতে আরেকটি সুযোগ রয়েছে। সেই সুযোগটি হলো যে তাদের যে প্রধান প্রতিদ্বন্দ্বী দল সেটি হলো আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগের তৃণমূল থেকে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত যারা রয়েছেন তারা কিন্তু এখন মাঠের বাইরা। এই বাইরে থাকা দল তো আর নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না তা নিয়ে সংশয় রয়েছে। তো সেই দিক থেকে যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে তাহলে bnp তো হেসে খেলেই বিজয়ী হবে এবং তারা সরকার গঠন করবে, তারা মন্ত্রী হবে, তারা জাতীয় সংসদে তাদের সব কিছু থাকবে। এখন প্রশ্নটা হলো যে সেই জায়গায় আবার এই তাদের দলেই তো নেতাকর্মী রয়েছে, ত্যাগী নেতাকর্মী রয়েছে, সেইখানে এই হাসনাত সারজিস যারা রয়েছে, ছাত্র সমন্বয়ক রয়েছে, তাদের জায়গা দেওয়ার জায়গা কোথায়? তো সেই দিক থেকে ছাত্রদের প্রয়োজন সময় আর বিএনপির প্রয়োজন হয়েছে নির্বাচন। এখন এই নির্বাচনে কোনো উপদেষ্টার গ্রিন সিগন্যাল রয়েছে, আবার কারো রেড সিগন্যাল রয়েছে। এখন আমাদের দেখার বিষয় যে bnp কি এই নির্বাচনের দাবি দ্রুত সময় নির্বাচনের দাবি প্রতিষ্ঠিত করতে পারে কিনা, আর সরকারে থাকা যারা আবার এই নির্বাচনকে বিলম্বিত করতে চায় তারাই বা এই নির্বাচন বিলম্বিত করতে কতটা সফল হয় সেটি এখন দেখার বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আসসালামু আলাইকুম।